কিয়াম নিয়ে আমরা অনেকেই বাড়াবাড়ি করে থাকি, বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের প্রচলিত বেদাত, হারাম, শিরিক, জায়েজ না জায়েজ নিয়ে অনেক দ্বন্দ্ব আছে। কিন্তু আমরা কি কখনো দেখেছি কিয়াম শব্দটির অর্থ কি? কিয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। অতএব দেখুন, আপনি যদি খেয়াল করে দেখেন, ইসলামের যত আমল আছে প্রত্যেকটা আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড়ানোর মধ্যে রেখেছেন। যেমন আপনি যদি নামাজ পড়তে চান, নামাজ পড়তে গেলে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, আজান দিতে হয় দাঁড়িয়ে, ইকামত দিতে হয় দাঁড়িয়ে, জাকাত দিতে গেলেও আপনাকে দাঁড়িয়ে দিতে হবে। আপনি হজ করতে যাবেন, আপনাকে দাঁড়িয়ে হজ করতে হবে, হেঁটে হেঁটে দাঁড়িয়ে হেঁটে যেতে হবে। অতএব সমস্ত ফরজ ইবাদতের মধ্যে আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফরজ ইবাদত করলেন, তাতে কোনো সমস্যা হলো না। আর মুস্তাহাব একটা আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া, এটা মুস্তাহাব। ফরজের মধ্যে যদি দাঁড়িয়ে ফরজ ইবাদত যদি আল্লাহর সিস্টেম রেখে থাকেন, তাহলে মুস্তাহাব ইবাদতের মধ্যে কিয়াম করা যাবে না কেন? অনেকে আপত্তি করে থাকেন যে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া যাবে না। কেন সালাম দেওয়া যাবে না? আপনি দাঁড়িয়ে একজন সুদখোর, ঘুষখোর, বেনামাজি মানুষকে, মুরব্বীদেরকে আপনি দাঁড়িয়ে সালাম আপনি সম্মান করতে পারেন, আর নবীজির সম্মানে একটু দাঁড়াতে পারবেন না। এটা উম্মত হয়ে, নবীজির উম্মত হয়ে আপনি কিভাবে এটা চোখে দেখেন যে নবীজির সম্মানে দাঁড়ানো যাবে না? আপনি বাংলাদেশের সিস্টেমে তো এটা বেয়াদবি, এটা তো আদবের খেলা। আপনারা স্কুলে গেলে স্যারদের সম্মানে দাঁড়িয়ে যান, আপনার মেম্বার চেয়ারম্যান আসলে তাদের সম্মানে দাঁড়িয়ে যান, আপনাদের সম্মুখে কোনো সমাজের সম্মানিত ব্যক্তি আসলে, মুরব্বী মানুষ আসলে তাদের সম্মানে দাঁড়িয়ে যান। তো নবীজির সম্মানে দাঁড়াতে আপনার সমস্যা কি? অনেকে বলে থাকেন যে নবীজির সম্মানে আমরা দাঁড়াই না, নবীজি তো উপস্থিত নাই। আরে আপনি যদি হাদিস শরীফ খুলে দেখেন, নবীজিকে উপস্থিত থাকলেই যে উপস্থিত থাকলেই যে দাঁড়িয়ে সালাম দিতে হবে এমনটা নয়, উপস্থিত না থাকলেও তো তাকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে। অনেকে বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত নয়, আপনি কিভাবে জানেন? নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো হাজির নাজির, তিনি তো হাজির নাজির। অনেকে হাজির নাজিরটাকে নিয়ে বিভ্রান্তি ছড়ান যে হাজির নাজির করা শিরক। আরে হাজির নাজির শিরক হবে কেন? আপনি কোরআনের মধ্যে তো অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ক্ষমতা আছে, তিনি যে সমস্ত পৃথিবীর মধ্যে দেখতে পান, সমস্ত পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে তিনি যেতে পারেন, হাদিস থেকে আমাদের প্রমাণিত আছে। সেই সাথে আপনি যদি মুসলিম শরীফের আঠাশশত উননব্বই নম্বর হাদিস খুলেন, সেই জায়গার মধ্যে আমরা স্পষ্টভাবে সহিহ সনদে হাদাসানা হাম্মাদুন আন আইয়ুবা আন আবি কিলাবাতা আন আবি আসমা আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা সাওয়ানিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, রাওয়াহুল মুসলিম। এই মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে দেখেন সনদটা যেটা বললাম একেবারে সহিহ সনদ। এই সনদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পৃথিবীটাকে আমার জন্য সংকুচিত করে দিয়েছেন, যার ফলে ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দেখতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যেখানেই থাকি না কেন, পৃথিবীর মধ্যে যে আছে পূর্ব পশ্চিম প্রান্তের মধ্যে কোথায় কি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছেন। অতএব আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেই, নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার হবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। আমরা কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেই রাসূলের সম্মানে আমরা দাঁড়িয়েছি। সেই সাথে আমরা কিয়াম সম্পর্কে কোরআন হাদিস নিয়ে পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ।